আসসালামু আলাইকুম। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে নতুন করে মানবিকের ইউনিটের সাথে সমাজবিজ্ঞানের ইউনিটটাকে মার্জ করে দিয়ে তারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবাইকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিচ্ছে। এখন কথা হচ্ছে বিজ্ঞানের জন্য মানবিকের সিট সংখ্যা কতটি, এবং আমরা অনেকেই এই তথ্যটি জানি না। তো আমরা আজকে চেষ্টা করব বিজ্ঞান ইউনিটে মানবিকের জন্য কতটি সিট, মানবিকের ইউনিটে বিজ্ঞানের জন্য কতটি সিট এবং বাণিজ্য শাখায় বিজ্ঞান এবং মানবিকের জন্য কতটি সিট বিস্তারিত দেখব। তো সবগুলো বিষয় আমরা জেনে পরীক্ষার জন্য আমি কোন ইউনিটের জন্য প্রস্তুতি নিব সেই জায়গাটাতে খুব ভালো করে পড়াশোনা করব। তো সেই বিষয়টা আমরা আজকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রথমে ঢাকা ইউনিভার্সিটিতে এই ইউনিটে যে বিভাগটি রয়েছে, এই ইউনিটের আন্ডারে যে বিজ্ঞান অনুষদ, সেই অনুষদের পরীক্ষা হয়ে থাকে এবং যারা বিজ্ঞানের স্টুডেন্ট তাদের জন্য এই ইউনিটটা নর্মালি সাজানো। তবে মজার বিষয় হচ্ছে এখানে কমার্স এবং মানবিকের স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারে। তো তাদের জন্য যেই পয়েন্টটি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে বিজ্ঞানের জন্য থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল এইট পয়েন্ট লাগবে এবং আর্টসের জন্য থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট লাগবে এবং কমার্সের জন্য থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ লাগবে। অর্থাৎ মানবিকের জন্য কিছুটা শিথিল করা আছে যে জায়গাটাতে হচ্ছে মানবিক যাতে পরীক্ষাটা দিতে পারে। এবং এখানে রেজাল্ট আগে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে রেজাল্টে প্রায় আশি নাম্বার ছিল, সেই জায়গাটাতে এখন রেজাল্টে দশ দশ বিশ নাম্বার ইনক্লুড করা, যার কারণ হচ্ছে যাদের পয়েন্ট তুলনামূলক কম তাদের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা অনেক বড় একটা সুযোগ। যাদের দুটোতে এ প্লাস আছে তারা দুটোতে বিশ, কিন্তু যাদের দুটোতে প্লাস নাই তাদের জন্য খুব বেশি ক্ষতি হবে এরকম না, অল্প পরিমাণ হয়তো বা তাদের জন্য ক্ষতি হবে, কিন্তু একটি এমসিকিউ ভালো করলে তাদের জন্য চান্স পাওয়াটা অনেক বেশি সহজ। তো এই জায়গাটি হচ্ছে বিশ্ববিদ্যালয় খুব ভালো একটি উদ্যোগ নিয়েছে এবং এখানে টোটাল সিট সংখ্যা হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই, অর্থাৎ এক হাজার আটশো ছিয়ানব্বইটা সিট বিজ্ঞানের যে ইউনিট সেই জায়গাটাতে। এবং এখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে ফার্মেসি, ভূগোল, ভূতত্ত্ব, অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স, পুষ্টিবিদ্যা, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সবগুলো সাবজেক্টের লিস্ট এখানে দেওয়া আছে, তোমরা হচ্ছে দেখে নিবে, কারণ সবগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। এবং এখানে সবগুলো সাবজেক্ট এবং কোন সাবজেক্টে কতটি আসন সেটিও দেওয়া আছে। এবং এইখান থেকে হচ্ছে আমাদের টোটাল এক হাজার আটশো ছিয়ানব্বইটা সিট দেওয়া আছে এবং এই এক হাজার আটশো ছিয়ানব্বইটা সিটের মধ্যে হচ্ছে গণিত, পরিসংখ্যান, মনোবিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশ, এই চারটা সাবজেক্টে কমার্স এবং মানবিক থেকে শিক্ষার্থীদেরকে পড়ার সুযোগ দিয়ে থাকবে ইউনিভার্সিটি। অন্যগুলোতে কিন্তু দিবে না, শুধুমাত্র চারটা সাবজেক্টের জন্য তারা নিবে। সেক্ষেত্রে গণিতের টোটাল সিট একশো তিরিশ, আর্টসের জন্য তিনটা, কমার্সের জন্য এখানে কোনো সাবজেক্ট নাই। পরিসংখ্যানে টোটাল নব্বইটা সিটের মধ্যে মানবিকের জন্য তিনটা, মনোবিজ্ঞানে হচ্ছে টোটাল সায়েন্সের জন্য বিশটা, কমার্সের জন্য বিশটা এবং মানবিকের জন্য বিশটা, টোটাল আশিটা সিট। ভূগোল পরিবেশের জন্য সেখানে টোটাল বিজ্ঞানের জন্য পঞ্চাশটা এবং আর্টসের জন্য পঁচিশটা, কমার্সের জন্য দুইটা, অর্থাৎ টোটাল এক হাজার আটশো ছিয়ানব্বই, সেখানে এক হাজার আটশো বিশটা হচ্ছে বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ, মানবিকের জন্য হচ্ছে একান্নটি আসন বরাদ্দ এবং কমার্সের জন্য পঁচিশটি আসন বরাদ্দ। অর্থাৎ বিজ্ঞান ইউনিটে যারা কমার্স এবং মানবিক তারা যদি পড়তে চায় তাহলে হচ্ছে তাদের জন্য মানবিক একান্নটি এবং কমার্সের জন্য হচ্ছে পঁচিশটি আসন বরাদ্দ থাকবে। তো এখানে আসলে কি কি সাবজেক্ট পরীক্ষা দিতে হবে কোন ডিপার্টমেন্টে সেটা আমরা দেখব। বিজ্ঞানের জন্য Bangla, English, physics, chemistry, math, biology সবগুলোতেই এমসিকিউতে পনেরো এবং রিটেনে হচ্ছে দশ নম্বর থাকবে। সেক্ষেত্রে রিটেনের মার্কস ডিস্ট্রিবিউশনটা হচ্ছে প্রসপেক্টাসে দেওয়া আছে, আমরা প্রসপেক্টাসটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দিয়ে দিব, ওখান থেকে তোমরা হচ্ছে দেখে নিবে, অথবা বিভিন্ন কোচিং বা হচ্ছে বিভিন্ন কোশ্চেন ব্যাংকে সেখানে মার্কস ডিস্ট্রিবিউশনটা দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবং এখানে যেটি মজার বিষয় হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে বাংলা, ইংলিশ এবং বাংলা, ইংলিশ, ম্যাথ, বায়োলজি, এখান থেকে হচ্ছে তোমাকে যে কোনো দুইটার অ্যান্সার করতে হবে। তুমি যদি চাও physics, chemistry, math, biology answer করতে পারবে, বাংলা, ইংলিশ স্কিপ করতে পারবে, অথবা তুমি যদি চাও ফিজিক্স কেমিস্ট্রির সাথে ম্যাথ বায়োলজি থেকে যে কোনো একটি অ্যান্সার করতে পারবে এবং ম্যাথ অথবা বায়োলজির যে তোমার যে সাবজেক্ট অপশনাল সেখানের পরিবর্তে বাংলা এবং ইংলিশ যে কোনো একটা অ্যান্সার করতে পারবে। অর্থাৎ বাংলা ইংলিশ দুটোই অ্যান্সার করার সুযোগ নাই, তবে অপশনাল যে সাবজেক্টে থাকবে সেখান থেকে তুমি চাইলে একটা বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটাকে অ্যান্সার করতে পারো, অথবা তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি চাইলে চারটা অ্যান্সার করতে পারো বাংলা ইংলিশ স্কিপ করে। তার মানে এটা হচ্ছে বড় একটা সুযোগ। এবং এখানে যারা কমার্স এবং মানবিকের স্টুডেন্ট তাদের জন্য পরীক্ষার সিলেবাসটা হচ্ছে বাংলাতে এমসিকিউ পনেরো রিটেন দশ, ইংলিশে এমসিকিউ পনেরো রিটেন দশ, ict তে এমসিকিউ পনেরো রিটেন দশ এবং ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, মনোবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, ইকোনমিক্স এই কয়টা সাবজেক্ট থেকে তুমি উচ্চ মাধ্যমিকে যেটি পড়ে আসছো সেখান থেকে তোমাকে হচ্ছে পনেরো নম্বরের এমসিকিউ এবং রিটেন হচ্ছে দশ নম্বর অ্যান্সার করতে হবে। অর্থাৎ টোটাল চারটা সাবজেক্ট তোমাকে অ্যান্সার করতে হবে, বাংলা, ইংলিশ, ict কম্পালসারি এবং ম্যাথ, পরিসংখ্যান, মনোবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, অর্থনীতি এই কয়টা থেকে তোমাকে যে কোনো একটাতে অ্যান্সার করতে হবে। তার মানে যারা কমার্স এবং মানবিক, যারা উচ্চ মাধ্যমিকে ইকোনমিক্স পড়ে আসছো অথবা মনোবিজ্ঞান পড়ে আসছো অথবা ভূগোল অথবা স্ট্যাটিস্টিক্স যে কোনো একটা পড়ে আসছো সেটাই তোমাকে হচ্ছে এখানে অ্যান্সার করতে হবে। তার মানে চাইলে বিজ্ঞান ইউনিটে মানবিক এবং বাণিজ্য শিক্ষার্থীরাও পড়তে পারে, সেই সুযোগটা ঢাকা ইউনিভার্সিটি রেখে দিয়েছে। এরপর হচ্ছে আমাদের মানবিক বিভাগ, যে বিভাগটি হচ্ছে নর্মালি অনেক বেশি আকর্ষণীয় এবং এইখানে স্পেসিফিক মানবিকের জন্য হলেও এখানে বিজ্ঞানের অনেকগুলো সিট সংখ্যা দেয়া আছে, কারণ সমাজ বিজ্ঞানের যে অনুষদটি সেটি মানবিকের সাথে মার্জ করে দেওয়ার কারণে এখানে বিজ্ঞান এবং কমার্সের স্টুডেন্টরাও অনেকগুলো সিট পেয়ে থাকে। তো কতগুলো সিট পেয়ে থাকে আমরা একটু দেখব। আমরা যদি একটু দেখি যে এখানে পয়েন্ট যেই যোগ্যতাটা লাগবে ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য, মানবিকের জন্য থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ, সায়েন্সের জন্য থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল এইট, কমার্সের জন্য থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ। অর্থাৎ বিজ্ঞানের ইউনিটের যেরকম ছিল মানবিকের জন্য সব জায়গায় তুলনামূলক পয়েন্ট একটু কম লাগে। তার মানে যাদের পয়েন্ট তুলনামূলক একটু কম তারা রেজাল্টে যে নাম্বারটা সেখান থেকে হয়তো এক দুই নাম্বার কাটা যাবে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে সবাইকে আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটি টার্গেট করেই পড়াশোনা করা উচিত। কারণ ঢাকা ইউনিভার্সিটি টার্গেট করে যদি তুমি পড়াশোনা করো তাহলে অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশনটা তোমার জন্য অটোমেটিকলি হয়ে যাবে। সেক্ষেত্রে ঢাকাতে যেহেতু রিটেন আছে, তোমার যদি স্পেসিফিক ঢাকাতে পড়ার ইচ্ছা না থাকে বা ধরো কনফিডেন্সে গ্যাপ থাকে তাহলে হচ্ছে সেক্ষেত্রে তুমি ঢাকা স্কিপ করতে হবে। তবে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়াশোনা করা উচিত। এবং আমরা দেখলাম বি ইউনিটে যেখানে আবেদন যোগ্যতাটা কার কত পয়েন্ট লাগবে, এবং এখানে সাবজেক্টগুলো হচ্ছে আমরা যদি দেখি বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, বিজ্ঞানের জন্য কতটি, মানবিকের জন্য কতটি, ব্যবসার জন্য কতটি, সবগুলো সাবজেক্ট আকারে দেওয়া আছে। এবং এখানে টোটাল টোটাল যে সাবজেক্ট বা টোটাল আসন সংখ্যা, টোটাল আসন সংখ্যা হচ্ছে দুই হাজার নয়শো চৌত্রিশটি। তার মানে মানবিকের ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে দুই হাজার নয়শো চৌত্রিশটি। এখান থেকে মানবিকের জন্য বরাদ্দ হচ্ছে এক হাজার সাতশো ষাটটি, বিজ্ঞানের জন্য বরাদ্দ নয়শো চুয়াল্লিশটি এবং ব্যবসা শিক্ষার জন্য বরাদ্দ দুশো তিরাশিটি। তার মানে অনেকগুলো আসন কিন্তু বিজ্ঞানের জন্য বরাদ্দ দেওয়া আছে। কমার্সের জন্য তুলনামূলক কম, যেহেতু অনেকগুলো সিট দুই হাজার নয়শো চৌত্রিশটি, তার মানে যারা মানবিকের স্টুডেন্ট তাদের জন্য বরাদ্দ এক হাজার সাতশো ষাটটি। এখানে সবগুলো সাবজেক্টের লিস্ট দেওয়া আছে, তোমরা চাইলে স্কিপ করে বা ভিডিও পজ করে সাবজেক্টগুলো দেখে নিতে পারো, কোন সাবজেক্টে কতগুলো সিট, কোন ইউনিটের জন্য কতগুলো সিট এবং কোন বিভাগের জন্য কতটি সিট, সবগুলো দেওয়া আছে। তোমরা চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এখানে আমরা তো টোটাল একটা সামারি আকারে নিয়ে আসার চেষ্টা করছি। তার মানে টোটাল বি ইউনিটের আসন হচ্ছে দুই হাজার নয়শো চৌত্রিশটি এবং এখানে বিজ্ঞান এবং মানবিকের জন্য অনেকগুলো সিট বরাদ্দ। এবং এখানে সিলেবাসটা হচ্ছে খুবই সহজ, আর্টস, কমার্স, সায়েন্স সবার জন্য same syllabus, Bangla, English, G K. তার মানে বাংলা, ইংলিশ, জিকেতে তোমাকে অ্যান্সার করতে হবে। বাংলাতে এমসিকিউ পনেরো, রিটেন হচ্ছে দশ, ইংলিশে এমসিকিউ পনেরো, রিটেন রিটেন বিশ, সরি বাংলাতে এমসিকিউ পনেরো, রিটেন বিশ, ইংলিশে এমসিকিউ পনেরো, রিটেন বিশ, জিকেতে এমসিকিউ তিরিশ, এখানে কোনো রিটেন নেই। তার মানে টোটাল এমসিকিউ হচ্ছে তোমার ষাট এবং রিটেন হচ্ছে চল্লিশ। এই হচ্ছে পরীক্ষার সিলেবাস এবং এটি সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই সেম। অর্থাৎ মানবিকের ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে, কিন্তু এখানে মানবিক এবং বিজ্ঞানের জন্য অনেকগুলো আসন দেয়া। এরপর হচ্ছে ব্যবসা শিক্ষা অনুষদ, যেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা অনুষদ। নর্মালি এখানে জেনারেল বিবিএ আর আচ্ছা আইবিএ দুটোকে আলাদা করে এখানে ব্যবসা শিক্ষা অনুষদ যেটা, সেইখানে হচ্ছে যারা ব্যবসা শিক্ষা স্টুডেন্ট তাদের জন্য স্পেসিফিক একটা অগ্রাধিকার থাকবে, কিন্তু এখানে মানবিক এবং বিজ্ঞানের স্টুডেন্ট চাইলে পড়তে পারবে। সেক্ষেত্রে তাদের আবেদন যোগ্যতাটা দেওয়া আছে আর্টসের জন্য থ্রি পয়েন্ট করে সেভেন পয়েন্ট ফাইভ, সায়েন্সের জন্য থ্রি পয়েন্ট ফাইভ করে এইট পয়েন্ট এবং কমার্সের জন্য থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ। এখানে যেহেতু কমার্সের স্পেসিফিক ইউনিট, সেক্ষেত্রে কমার্সের জন্য এখানে একটু পয়েন্ট কমানো আছে যাতে তারা পরীক্ষা সহজে দিতে পারে। এবং এখানে সাবজেক্টগুলো যদি আমরা দেখি, management, accounting, finance, marketing, banking, insurance, management information, tourism, international business, organization study, এবং সবগুলোতে আসন সংখ্যা দেয়া আছে। এবং এখানে আসন সংখ্যা হচ্ছে টোটাল এক হাজার পঞ্চাশ, ব্যবসা শিক্ষার জন্য নয়শো ত্রিশ, বিজ্ঞানের জন্য পঁচানব্বই এবং মানবিকের জন্য শুধুমাত্র পঁচিশটা আসন দেয়া আছে। তার মানে মানবিকের শিক্ষার্থী তাদের হাইলি বিজনেসে পড়ার খুব ইচ্ছা, তারা হচ্ছে চাইলে এখানের জন্য প্রিপারেশন নিয়ে তারা পরীক্ষা দিতে পারে। এবং এখানে আমরা যে সিলেবাসটা একটু দেখি, বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এই কয়টাকে তোমাকে অ্যান্সার করতে হবে। ফাইন্যান্স, মার্কেটিং থেকে যে কোনো একটা, যারা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য এই সিলেবাস, অর্থাৎ বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট তোমাকে অবশ্যই আনসার করতে হবে, এমসিকিউ বারো এবং রিটেন আট। আর ফাইন্যান্স মার্কেটিং এর ক্ষেত্রে যে কোনো একটা থেকে তোমাকে আনসার করতে হবে, বারো এমসিকিউ এবং রিটেন হচ্ছে টোটাল এমসিকিউ ষাট এবং রিটেন হচ্ছে চল্লিশ। এই হচ্ছে কমার্সের জন্য যারা, এবং বিজ্ঞান এবং মানবিকের জন্য যারা তাদের Bangla, English, I C T compulsory, math, statistics, economics, এই তিনটা থেকে যে কোনো একটা তোমাকে অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে এখানে এমসিকিউ হচ্ছে চব্বিশটা আর রিটেন হচ্ছে তোমার জন্য দশ নাম্বার। তো এই হচ্ছে টোটাল সাবজেক্টিভ কন্ডিশন এবং পরীক্ষার সিলেবাস, এবং এটারও প্রসপেক্টাসটা হচ্ছে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক আকারে, তোমরা চাইলে সেখান থেকে আরো সাবজেক্টিভ যে কন্ডিশনগুলো আছে, যে মানবিকের জন্য শুধুমাত্র কমার্সে পঁচিশটা সাবজেক্ট বা পঁচিশটা সিট আমি সেখানে পরীক্ষা দিব কিনা, বা আমাকে কিভাবে পড়তে হবে, বা আদৌ পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে কিনা, এই সবগুলো বিষয় প্রসপেক্টাসে দেওয়া আছে, তুমি চাইলে সেখানে দেখে নিতে পারো। এবং এর বাইরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমাদের পড়াশোনাটা একটু গুছানো হতে হয়, কারণ এখানে যেহেতু আমাদের কম্পিটিশনটা অনেক বেশি থাকে, যেহেতু সবারই টার্গেট ঢাকা ইউনিভার্সিটি থাকে, যদিও ঢাকা ইউনিভার্সিটি আগে বিইউপির পরীক্ষা হয়ে থাকে, বিইউপিতে কত পয়েন্ট লাগলে বা কোন ইউনিটে কত পয়েন্ট সেটি নিয়ে আমরা বিস্তারিত ভিডিও আছে, তোমরা চাইলে ডিসক্রিপশন থেকে সেটা দেখে নিতে পারো। কিন্তু বিইউপির পরে ঢাকা ইউনিভার্সিটি যেহেতু সবারই একটা ড্রিম ক্যাম্পাস এবং আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলে থাকি, সেক্ষেত্রে ড্রিম ক্যাম্পাসে যাওয়ার জন্য সবাই কম্পিট করে থাকে এবং সবার প্রস্তুতিটা ওরকমই হয়। তো এই সংক্ষিপ্ত সময়টাতে হচ্ছে আমাদের পড়াশোনাটা গুছানো হতে হয়, এবং এই গুছানো পড়াশোনা যদি না হয় তাহলে হচ্ছে আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় পরীক্ষা দিয়ে ভালো করাটা অনেক বেশি কঠিন।
তো সেক্ষেত্রে আমরা আসলে সংক্ষিপ্ত সময়টাতে কি কি পড়বো, প্রথম বিষয় হচ্ছে আমাদের টেক্সট বইটাকে অনেক বেশি ফলো করতে হবে, কারণ আমি যদি টেক্সট বই ফলো না করি সেক্ষেত্রে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু টেক্সট বইকে কেন্দ্র করেই হয়। তো সেই জায়গাটাতে হচ্ছে আমাদের টেক্সট বইটাকে ফলো করে পড়াশোনাটা করা উচিত। সেখানে হচ্ছে আমাদের যারা বাংলার জন্য প্রিপারেশন নিব, নাইন টেনের bangla bakoron আমাকে অবশ্যই ওল্ড ভার্সনটা পড়তে হবে, সাথে সাপ্লিমেন্টারি আমি যদি কোনো বই পড়ি পড়বো তবে নাইন টেনের bangla bakoron পুরোটা অবশ্যই আমাকে পড়তে হবে। ইংলিশ গ্রামারের জন্য ধরো বাজারে সবগুলো বই অনেক ভালো এবং প্রত্যেকটা বই অনেক তথ্যবহুল, কিন্তু অ্যাডমিশনে যদি আমরা কোশ্চেন অ্যানালাইসিস করি, আমাদের কোশ্চেন অ্যানালাইসিস নিয়ে একটা ভিডিও আছে, সেখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করছি যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কিছু সাব টপিকস আছে যেই টপিকসগুলো থেকেই কোশ্চেন হয়, সবগুলো টপিকস কিন্তু গ্রামারে তারা টাচ করে না। তার মানে বাজারের এমন একটা বই তোমাকে সিলেক্ট করা উচিত এই সময়টাতে এসে, যে বইটা তোমাকে শুধুমাত্র অ্যাডমিশনে হেল্প করবে। পাশাপাশি বিসিএস এর কোশ্চেন ব্যাংক থেকে তুমি শুধুমাত্র গ্রামাটিক্যাল পার্টটা পড়তে পারো, যেখানে হচ্ছে তোমাকে grammar হেল্প করবে। এবং ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু বিশেষ করে grammar পার্টটা হচ্ছে টেক্সট বেস করেই হয়, টেক্সট থেকে তারা grammar তুলে দেয়। তো সেই জায়গাটাতে হচ্ছে আমাদের পড়াশোনাটা এরকম গুছানো হয়েছে। থার্ড হচ্ছে যারা জিকে, তারা হচ্ছে ধরো তুমি কোনো একটা কোচিং এ যুক্ত আছো বা কোনো একটা ভাইয়ের কাছে পড়তেছো বা তুমি কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছো, সেই জায়গাটাতে তোমাকে অনেকগুলো শিট দিবে বা হচ্ছে অনেকগুলো বই দিবে। তারা হচ্ছে যে বইগুলো প্রোভাইড করবে সেই বইগুলো কিন্তু সবগুলো তথ্যবহুল এবং তোমার অ্যাডমিশনের জন্য যেটা দরকার সেইটাই তারা সেখানে দিয়ে সাজিয়েছে। তো সেই জায়গাটাতে হচ্ছে তোমাকে অবশ্যই সেই কোচিং বা সেই প্ল্যাটফর্মের নির্দেশনাটা ফলো করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এটার বাইরে হচ্ছে তুমি তোমার একটা নোট রাখতে পারো এবং পাশাপাশি সাপ্লিমেন্টারি কোনো বই যদি তুমি নাও তবে তোমার শিটের সাথে বা তোমার যে প্ল্যাটফর্মটা তোমাকে যে এলিমেন্টগুলো প্রোভাইড করবে সেটাতে সামঞ্জস্য রেখে তোমাকে পড়াশোনাটা করা উচিত। এরপর হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকটা অ্যাডমিশনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা চট্টগ্রাম, বিইউপি, রাজশাহীর জন্য অনেক বেশি কাজে দেয়, কারণ ওইখানকার গ্রামারগুলোই আবার চট্টগ্রাম, ঢাকা, বিইউপিতে রিপিট হয়। আবার অনেক সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন থেকেও ঢাকা ইউনিভার্সিটিতে রিপিট হয়। তো সেক্ষেত্রে আমি বলবো ঢাকা এবং চট্টগ্রাম এই দুইটা কোশ্চেন ব্যাংকটা সবাইকে অনেক বেশি পড়া এবং টিচার যে ক্লাসে লেকচার দেয় সেই লেকচার শিট খুব ভালো করে পড়া, পাশাপাশি তোমার যে পার্সোনাল নোটটা আছে সেই নোটটা খুব ভালো করে পড়া এবং আদার্স অ্যাডভাইজারি বই যদি তুমি মনে করে নিবা, না হলে দরকার নাই। তো এই হচ্ছে সংক্ষিপ্ত সময়টাতে কিভাবে পড়বো এবং কোন বইগুলো পড়বো সেটি নিয়ে একটু সামারি করার চেষ্টা। তো আশা করি সবাই অনেক সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেবে এবং ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় আমরা সবাই যাব সেই প্রত্যাশা রেখে কারো যদি কোনো বিষয়ে কোশ্চেন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা টেলিগ্রাম চ্যানেলে আমাদের যুক্ত হয়ে যেতে পারে, সেখানে আমাদের ডিটেলস দেওয়া থাকবে যে কোনো বিষয় সঠিক তথ্য নিয়ে সংক্ষিপ্ত সময়টাতে গুছানো প্রস্তুতি হোক সেই প্রত্যাশা রেখেই আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।